ষ্কার ভাষায় বলতে চাই জঙ্গি আমি বাংলার নামে কারণ কে বলবো এই স্বাধীনতা ভাবের পিছনে ইসলামে আন্দোলন বাংলাদেশের অবদান আসলে না সুতরাং আমি একটা কথা বলে শেষ করছি আপনারা মাহফিলে কথা বলবেন আপনারা মসজিদে কথা বলবেন আপনার জুমার খুৎবায় কথা বলবেন স্বাধীনতার কথা বলবেন সাম্যবাদের কথা বলবেন ইসলামের কথা বলবেন জিহাদ